গেছে কাল রাইতে ব্যক্তি ধান ছাদের ওখানে দলা হচ্ছিলাম। দলা হওয়ার পরে যখন রোদ উঠছে সকালবেলা, রোদ উঠছে পরে সবটি যে টাল করে রাখছিলাম, টাল ভাঙ্গা পরে সব মেলায় দিলাম। মেলায় দেওয়ার পরে এখন যখন রোদ পুরাপুরি পড়ে গেছে তখন আস্তে আস্তে সবগুলো সব সাইডে সমান করে দেওয়া হইতেছে। সমান করে দেওয়ার পরে যখন এই সব দিক দিয়ে সমান হয়ে যাব তখন এটা পাউদা লাইরা দেন লাগবো, পাউদা লাইরা দেন লাগবো। কারণ হইছে পাউদা না লাড়লে ধানগুলোর মধ্যে রোদ ঠিক মতো লাগতো না। আজকে যেহেতু প্রথমবার লাড়া হইতেছে তে এই কারণে একটু বেশি বেশি লাড়ন লাগবো, কতক্ষণ পরে পরে চাদর ফুটে একটু লাড়ন লাগবো। সকালবেলা যদিও প্রচুর কুয়াশা ছিল, কিন্তু আল্লাহর রহমতে এখন ভালাই রোদ আছে। আশা করি যে এই রোদ যদি তিন দিন থাকে, তিন দিনের ভিতরে সব ধান শুকাইয়া দেব। সব ধান শুকানোর পরে এইগুলা সব নিচে নামাইতে হবে। নিচে নামাইলে পরে যারা ধান ভাঙ্গা সেই মেশিনের খবর দেয়া আইনা পরে এটি ভাঙ্গা এলান লাগবে। তো দেখা যাক কি হয়, সামনে একটা নিম্নচাপ আছে, এর আগে আমি সব কাজ শেষ করতে পারি, আল্লাহ ভরসা।